সমাজে পাতি নেতা আছে না নাই? কথা বলতে হবে। এই তো নির্বাচনের সময় আসতেছে, যারা মেম্বার পয়েন্টে যারা দাঁড় হবে, এক আসরের নামাজ এক জহরের নামাজ চারবার পড়বে, কথা বলেন ঠিক কিনা? অযোগ্য লোককে যখন যোগ্য স্থানে বসাবেন তখনই সমাজের পৌনে একটা বাজাবে, কথা বলেন ঠিক কিনা? সাবধান হয়ে যান। এদের দ্বারাই সেই তৃণমূল অবস্থা থেকে বৃহত্তর পর্যন্ত শক্তিশালী হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? জিহাদ তো করতে পারবো না, ও ধারের কাছে যাব না। এখনই যদি 500 করে টাকা দেয় ক্ষমতাসীন ব্যক্তি, খবরদার ওইদিকে যাস না, গেলেই মরবো। 500 টাকার লোভই কিন্তু বেশি আমাদের, কথা বলেন ঠিক কিনা? এর আগে বলেছিলাম যে কোনো নেতা বর্তমান দাঁড়াচ্ছে ভোট নেওয়ার জন্য, মেম্বারি ভোট হোক আর যেই ভোটই হোক, জহরের নামাজ কয়বার পড়বে? কথা বলে না। তাহলে যদি এই কয়বার নামাজ পড়ে তাহলে সমাজের ব্যবস্থাতে কি করবে আল্লাহ ভালো জানে, কথা বলে ঠিক কিনা? এমন নেতার অনুসরণ করো যেই নেতাকে অনুসরণ করলে আল্লাহ তাআলা জান্নাত দিতে বাধ্য থাকবে। বর্তমান যে নেতারা মানুষদেরকে সৎ পথে আর ডাকে না, অসৎ পথে ডাকতেছে, কথা বলেন ঠিক কিনা? টাকা দেয় জিনা করার জন্য, পয়সা দেয় মদ খাওয়ার জন্য, টাকা দেয় গাঁজা খাওয়ার জন্য, টাকা দেয় পয়সা দেয় ক্ষমতা টিকানোর জন্য। এই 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 ধরনের নেতাকে যারা অনুসরণ করবে, তোমরাও মরবে, তাদেরকেও মারবে। আল্লাহর ইজ্জতের কসম খায়া বলি, যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিস পার্থক্য করা আছে তোমরা এখান থেকে জ্ঞান সংগ্রহ করো না, অতক্ষণ না পর্যন্ত তোমাদের বেরেন ধোলাই হবে না। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। আজ পর্দার কথা বললেই এক শ্রেণীর মহিলা আছে, কয় তোর ভাতি খাবানি আছে না? কারেন্ট জাল আর ফান্দি জাল সারা শরীরে ঢাকা, ওদের দিকে তাকাইলে অবস্থা কিন্তু খারাপ। যুবকের মাথাটাল বানায় ফেলাইছে, কথা বলেন ঠিক কিনা? এর বিরুদ্ধে কোনো কথা বলেছে যারা ক্ষমতাসীন ব্যক্তি? ওরা বলেছে 24 ঘন্টার মধ্যে তোমাদেরকে পর্দা করতে হবে। এটা বাংলাদেশ, এটা অলিয়া উলিয়ার দেশ, এটা শতকরা 95% মানুষের দেশ, মুসলমানদের দেশ, তোমাদের বেহায়াপনা ভাবে চলা যাবে না। এদের কারণেই ধর্ষণ, কথা বলেন ঠিক কিনা? আজকে সমাজটা দিশেহারা হয়ে গেছে। কাকে নিষেধ করবেন? পাখি জামা, এ জামা, ও জামা, নানান জাতির জামা, ফির কি প্লাজো পায়জামা, ইনকা করে এইরকম মোটা। ওই প্লাজো পায়জামার মধ্যে দুই তিনজন শান্তি পূর্বকে যাবি, তাতে কোনো সন্দেহ নেই। কথা বলেন ঠিক। কথা বলে হুজুরের সমস্যা। এই কথা বলে না কেন?
এই পায়জামা থেকে যে মহিলা পরবে এদের জন্মের দোষ আছে, কথা বলেন ঠিক কিনা? রূপ চর্চা করো, যুবক এবং যুবক বয়োবৃদ্ধ লোকদেরকে মাথা টাল করবা, কথা বলেন ঠিক কিনা? কালিয়াজিরের বস্তা, অনেক মহিলা আছে না নাই? ওই যে ভারতে ক্রিম আছে না, কি গোল্ড ক্রিম না কি করে কয় রাতের ক্রিম দিয়ে একবারে ফর্সা ধবধবা বানাইছে। অনেক মহিলা কিন্তু এটা শুট করে না, ক্যান্সারে পরিণত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? ভাবনি তো কত সুন্দর, তুমি আসলে তো পুরা বান্দর। ভাবনি তো কত সুন্দর, তুমি আসলে তো পুরা বান্দর। শুধু শুধু টাকা নষ্ট বিউটি পার্লারে গিয়া, বর্ডার ভাঙ্গে গেছে ইন্ডিয়া। সুন্দরী গো লাভে কি তোরে ভালোবাসিয়া, কি আর হবে চেহারাতে, কি আর হবে চেহারাতে সোনো পাউডার মাখিয়া, বর্ডার ভাঙ্গে গেছে ইন্ডিয়া। সুন্দরী গো লাভকে তোরে ভালোবাসিয়া। আছে না নাই? হুজুর আপনারা খালি যেগুলো কথা কন এগুলো ভালো লাগে না, এই কোরআন হাদিসের কথা কন এগুলো তো আমরা আগে শুনি নাই। যে মা কি শুনছো? আগে তোমরা যখন সূরা ফাতিহা কও আমরাও তো আগে করে পড়ছি। কেন পড়ছো? ওই যে বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন। চাচি সূরা ফাতিহা জানেন না? কয় কোনটা বা? যখন কয় আলহামদুলিল্লাহ, কয় ওটা তো পাই, ওইভাবে তেলাওয়াত করে। চাচি এরকম হলো? কয় বাবা আগে থেকেই পড়ছি তো আমরা, তোমার নয়া নয়া হাদিস বার আছে। সূরা ফাতিহার হাড় হাড্ডি গুঁড়ো করে ফেলায়, কথা বল ঠিক কিনা? মক্তব, মাদ্রাসা, স্কুল, কলেজ সমস্ত বন্ধ। যখন বাংলাদেশের উলামা ইকরাম এট এ টাইমে যখন হুঙ্কার দিল কোরআনের আইন, কোরআন থেকে যে আলোচনা করা হয়, এই আলোচনার মাধ্যম দিয়ে খারাপ মানুষগুলি ভালো হয়। অন্তত হেফজখানা চালু করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এক পালে সাধু দুটা গেছে, কথা বলেন ঠিক কিনা? বাধ্য হয়েছে। আজ বাংলাদেশের উলামা ইকরাম, হক্কানি উলামা ইকরাম যদি মাথায় কাফনের কাপড় বাঁধিয়া নারে তাকবীর আল্লাহু আকবার বলে মাঠে নামে, এই দেশে কোনো বাতিলপন্থীর স্থান হবে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ভীত মুসলমান, বেড়ালের মতো খালি কাটা খাওয়া মুসলমান। তোমরা কাটা খাও, মাছের মাংস খাবে ভারত দাদা মিয়া, আছে না নাই? কথা বললে তো হুজুর এগুলো ভালো না। বাইরে আমার বলতেছিলাম, ক্বালাস্তানিবু সাবাল মুবিকাতি ক্বালু ইয়া রাসূলুল্লাহ মা হুন্না ক্বালা শারকু বিল্লাহি ওয়া শাহরু ওয়া কাতলুন নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, রাওয়াহু মুসলিম। বাইরে আমার দেশটা সমাজটা পচন ধরে গেছে।
বাজান রে আমার, যুদ্ধ তো করার সামর্থ্য নেই, সেই সরঞ্জাম আমাদের কাছে নাই। আমাদের একটা দোয়া আছে, যেই দোয়া আল্লাহর কাছে করলে কবুল হয়। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বর্তমান জিহাদ ফরজ হয়ে গেছে। এই জিহাদের জন্য আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, সমস্ত কিছু তোমরা করলা, হজ করলা, যাকাত করলা, যাকাত দিলা, সব করলা, কিন্তু কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য তোমরা মাঠে নামলে না। তোমাদের নামাজ, তোমাদের সব কিছু ছুঁড়ে মারা হবে। এটা কার কথা? এই কথা বলেন এখানে কার কথা? ভাইরা আমার, হাদিস শরীফ থেকে তুলে ধরেছিলাম। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, আমি এমন এমন কিছু হাদিস বিশ্বনবীকে, যতই তোমরা পাপ করো না কেন, যতই তোমরা পাপ করো না কেন, যতই অন্যায়ের সঙ্গে জড়িত হও না কেন, তোমরা যদি আমার কাছে ফিরে আসো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কোলে তুলে নেব। বলি সুবহানাল্লাহ। মায়ের জাতিরা, তোমাদের বহু পাপ আছে জীবনে। আল্লাহ রাব্বুল আলামিন যখন বিশ্বনবীকে মিরাজে গমন করাইলেন, দেখে অধিকাংশ নারী জাহান্নামের মধ্যে হাবুডাবু খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? সেই মায়ের জাত, সেই নারী জাত আজকে কমান মানে না। কমান না মানার কারণে গাড়ি অ্যাক্সিডেন্ট করে ড্রাইভারও মরতেছে, যাত্রীও মরতেছে। কথা বলেন ঠিক কিনা? শুনতে পারেন না, আমি কিন্তু ইঙ্গিত দিয়ে কথা বলতেছি। ড্রাইভারও মরতেছে, যাত্রীও মরতেছে। কি কারণ? পর্দার যখন বরখেলাপ হয় তখন কিন্তু অবস্থা খারাপ হওয়ারই কথা। ভাইরা আমার, বুঝে নাও, আল্লাহ তাআলা বিশ্ব নবীকে সবকিছু দেখাইলো, জান্নাত জাহান্নামে দেখালো। তার মধ্যে দেখে অধিকাংশই হলে নারী জাতি জাহান্নামী। কেন? এরা অর্ধ উলঙ্গ অবস্থায় রাস্তায় ঘোরাফেরা করে, মিথ্যা কথা বেশি বলে, ঝগড়াঝাটি বেশি কথা বলে, ফায়সা কথা বলে। যে ব্যক্তি মিথ্যা কথা বলে, ফায়সা কথা বলে এবং আর অন্য অন্য কিছুর সঙ্গে জড়িত, একটা কথা কাপড় ধোয়ার মতো রিয়াকশন করে, ওই কথা ফাতা ফাতা করে, একবারের কথা নিয়ে আরেকবারে দিয়ে লাগাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, এই কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন এদেরকে জাহান্নামে দিয়ে ভরাবো। কথা বলেন ঠিক কিনা? বাইরে আমার, এরা অভিশপ্ত জাতি। বনি ইসরায়েলের মাঝে এই সংগঠিত হয়েছিল এই মহিলার দ্বারাই। বনি ইসরায়েলের মাঝে এমন সংগঠিত হয়েছিল, পাপের কাজে জড়িত হয়েছিল এই মহিলার দ্বারাই। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই এরা এখান থেকে পুরুষ মানুষ সাবধান থাকো, ওদের ধারে কাছে যাবে না, জিনা তো করবে না, জিনার ধারে কাছে যাবে না। বাংলাদেশে এই সমস্ত কাজ বর্তমান বেশি হচ্ছে কিনা?
ভাইরা আমার, অ্যাক্সিডেন্টের কথা বলেছিলাম, অর্ধ উলঙ্গ অবস্থায় থাকার কারণে, চেহারা সুন্দর হওয়ার কারণে বহু মানুষের মাথা টাল করে দিয়েছে, বহু ছেলেপেলেকে দিশেহারা বানিয়ে দিয়ে ফেলে দিয়েছে। একটাই কারণ, বাংলাদেশে যখন পর্দার আইন পাশ হবে, এই মানুষগুলি, এই মহিলাগুলি মানুষকে ঠিক রূপ দেখাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বলতেছিলাম দুইটি আমল করবেন, কয়টা? বাইরে আমার, এই মহিলাগুলো জানেন মান্থলি একটা রোগ আছে না নাই? মা বোনদের একটা রোগ দেয় মান্থলি। এই মান্থলি একটা, এক মাসের মধ্যে একটা রোগ হয়, এই রোগেতে শরীরটা পবিত্র হয়ে যায়। এই শরীর যখন হাইজ অবস্থায় থাকে, আল্লাহ তাদের নামাজ মাফ করে দিয়েছে। আল্লাহ তাআলা তাহলে কত মহিলাকে ভালোবাসে, পুরুষদেরকে এমন ভালোবাসে না। পুরুষদের পাগল না হওয়া পর্যন্ত আর জ্ঞান মিস্টেক না হওয়া পর্যন্ত, এই দুইটা ব্যাপার ছাড়া পুরুষ মানুষের নামাজ মাফ হয় না। আরে তাকবীর! এই এই বসো, কই যাও, বসো। বোঝা গেছে বাবা, গিরের নিচে কাপড়, অবস্থা ব্যাগতি। বাইরে আমার, বলতেছিলাম বনি ইসরায়েলের মাঝে এই ঘটনাগুলো ঘটাইছে।
পুরুষ মানুষেরা দুটি কারণে নামাজ মাফ হয় না। এখন তো এই কাজ বাংলাদেশের জমিনে কম, পাগলও নাই, দিশেও হারায় না।
বোঝা যাচ্ছে মহিলাদের রোগ পুরুষ মানুষের মধ্যে পৌঁছে গেছে। কথা বলেন ঠিক কিনা? মহিলাদের আর রোগ হয় না, রোগ হয় পুরুষ মানুষের। সব সময় পুরুষ মানুষের ব্লিডিং হয়, যার কারণে শরীরটা না পাক। কথা বলেন ঠিক কিনা? তাই না? কথা বললেই তো সমস্যা। হুজুর এগুলো বাদ দেন।
আরে বাদ দিয়ে লাভ কি? প্রত্যেকটা জুম্মায় মাঠে ময়দানে সলাতের কথা বলতে বলতে মুখ দিয়ে ফেনায় পরিণত হয়ে যায়, তারপরেও
তোমরা কেন মানো না? বুঝতে হবে তোমরাও শয়তানের দল। ভাইরা আমার, আল্লাহ তাআলা মহিলাদের জন্য সুব্যবস্থা করেছে, জান্নাত দেবে। ও মা বোনেরা, আজকে থেকে তওবা করে ভালো হয়ে যাও, চেহারা সুরত আবরণের মধ্যে নাও, তোমাদের জন্য জান্নাত অপেক্ষামান। আল্লাহ রব্বুল আলামিন বললেন, পয়গম্বর আপনি জানিয়ে দেন, যে ব্যক্তি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নর এবং নারী সালাতের পর আহাব্বু ইলাইহি মিম্মা সিয়াহুমা আনাকুলা আহাব্বু সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। যে ব্যক্তি সালাতের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার পাঠ করবে, আল্লাহ বলেন, পয়গম্বর আপনার উম্মতি মুহাম্মাদের মধ্যে জারি করে দেন, মরার পরে জান্নাতটা অপেক্ষা এদের কোনো হিসাব লাগবে না। হাদিসটা সহিহ, জয়ীফ কোনো কথা নেই। ও পয়গম্বর, মানুষের জন্য আমি এমন এমন নেকির ব্যবস্থা আমি করে দিয়েছি। একটা রোগীকে যখন একটা মুসলিম দেখতে যায়, সেই মুসলিম ঘুরে না আসা পর্যন্ত তার পেছনে খালি আমল নামায় লিপিবদ্ধ করা হয় নেকি। বলি সুবহানাল্লাহ। এখন যদি কোন মানুষের রোগ হয়, কাইল পড়ে যায়, কই মরে না কে, ধিক্ষার দেয় না, কই মরে না, ওই বাড়ির ওই সালদার বালা খুব ক্ষতি করছে আমার, ওই মোলে আমার দিলটা শান্তি পেল হয়। একদিন গরু পয়জনও খেলেছে। আরে পয়জন খেলেছে ভালো কথা, একটা মুসলমানের প্রতি আরেকটা মুসলমানের কয়টা হক আছে? ছয়টা। কয়টা হক? ছয়টা হকের মধ্যে তুমি তাকে দেখতে যাচ্ছ, রোগ হয়েছে, দেখতে যাচ্ছ রোগ হয়েছে, সেটা তুমি ফিরে না আসা পর্যন্ত আল্লাহ তাআলা তোমার আমল নামায় নেকি লিপিবদ্ধ করে দেয়। বলি সুবহানাল্লাহি বিহামদি। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পয়গম্বর, যে হাদিস আপনাকে দিয়েছি, এই হাদিসগুলি কোনো মানুষ যদি আমল করে, আমি আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তিকে কোলে তুলে নিয়ে জান্নাতে দিব। আমার বন্ধুরা রে, কোরআনে কারীমের মধ্যে সূরার নাম হলে 29 পারা থেকে সূরার নাম হলে মুলুক। এই মুলুক সূরা কোন নর এবং কোন নারী যদি আমল করে, 30 বিশিষ্ট আয়াতটি যদি আমল করে, ওই বান্দা যদি মরে কবরস্থানে চলে আসে, দাফন কাফন করে, তার আত্মীয় স্বজন সম্পূর্ণ করে চলে যাবে, এমত অবস্থায় আমার ফেরেশতারা চলে যাবে। সেই ব্যক্তি কি আমল করে এলো দুনিয়ার জমিন থেকে, এই ব্যক্তি পাপও করতে পারে, পুণ্যও করতে পারে। আমার ফেরেশতারা দ্বন্দ্বায়মান অবস্থান থাকবে, আমার আদেশ পালন করবে। যদি কোনো বান্দা বান্দি এই সূরাতুল মুলুক তেলাওয়াত করে, আমি আল্লাহ বলে দিলাম, ওই ব্যক্তির মুখের সামনে সূরাতুল মুলুক হাজির হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ, জোরে সরে বলেন সুবহানাল্লাহ। আপনারা জানেন, মাঝে মাঝে আলোচনা করতে গিয়ে বাধার সম্মুখীন হয় বিভিন্ন জেলায়, আছে না নাই? এই হাসিবুর নামে একটা তরুণ যুবক দুইবার হামলা করা হয়েছে। কয়বার? দুইবার। আল্লাহ তাআলা যারা এই ওলামা ইকরামদের উপর আক্রমণ চালায় তাদেরকে যেন ধ্বংস করে দেয়, বলে আমিন। কারণ এদের জন্য বহুবার দোয়া করি, বহু আলেম দোয়া করে আল্লাহ এদেরকে হেদায়েত দাও, হেদায়েত যে নাই ওদের তাকদিরে।
আমাদের দোয়া তো আর কবুল হচ্ছে না। হিদায়াত নেই, দোয়া কবুল হবে কিভাবে? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দিনী ভাইরা, আগামী কালকে থেকে, এটা তো এক বছর পর হলো এই জায়গায়, আপনাদের এর সাথে পুটু ভাইয়ের সঙ্গে রিসারিসি থাকতে পারে, কিন্তু কোরআনের সঙ্গে তো রিসারিসি থাকার কথা নয়। এখানে কি এই কয়টা মন মানুষ বসবাস করে? এই কয়টা মানুষ বসবাস করে না। আমি মাঝে মাঝেই দেখতে পাই বৃহস্পতিবারে এখানে নাকি কোনটা একটা ইয়ে হয়, কি হয় আপনাদের এখানে গুচ্ছি গ্রামে ওরস হয়, সে ওরসও তো এর চেয়ে বেশি মানুষ হয়। কথা বলেন ঠিক কিনা? হয় না? কথা বলেন। বুঝতে হবে বাংলাদেশের হক্কানি ওলামা ইকরামও কম, সাধারণ মানুষও কম, এরা ভণ্ডর দল। কথা বলেন ঠিক কিনা? কি শুরু করে দেয় বাপরে বাপ, এক পেট খাবার লোভে কোরআন হাদিসকে অ্যাভয়েড করে চলে। মরে দেখ তোর ভণ্ডামি বের হয়ে যাবে। বড় বড় বাংলাদেশে খানকা শরীফ তুলে টাকা ইনকাম করো আর সিন্নি খাওয়াও, শরীয়তের পরিপন্থী চলো এবং বাতিলের সঙ্গে মিশে থাকো, যাতে করে আমার এই খানকা না ভাঙ্গে। কথা বলেন ঠিক কিনা? বড় বড় চুল রেখেছে খানকা শরীফে, দিয়ে ছিন্নি খাওয়ায় আর টাকা ইনকাম করে। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক, বলে আমিন। সম্মানিত দিনী ভাইরা, যে আলোচনা করেছি আল্লাহ তাআলা যেন বোঝার তৌফিক দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং আরো আপনাদের জন্য কোরআনে কারীম থেকে যে কথাগুলো বলা হলো, এই কথাগুলোর উপর আমল করবেন এবং রিহার্সাল করে দেখবেন যে কোন বক্তা মিথ্যা কথা বললো কিনা। মিথ্যা কথা রিহার্সাল করার দরকার আছে না, সত্য যাচাই করার দরকার আছে কিনা। এখানে অনেক লেকচার দেওয়া হয়, বট বট করে অনেক লেকচার দেওয়া হয়, অনেক কথা বলা হয়, তার ডকুমেন্টস আছে কিনা। যদি ডকুমেন্টস না থাকে ওর উপর আমল করা না যায়, কথা বলেন ঠিক কিনা। বাংলাদেশে বহুত লোক এরকম আলোচনা করে কিন্তু দলিল নেই। আচ্ছা, যার দলিল নেই তার কোনদিন খাস আছে? যদি খাস দাবি করে সে তো দাবার খাবার ব্যবস্থা করলো। দলিল ভিত্তিক আলোচনা শুনবেন, তারপরে আমল করবেন। আল্লাহ সবাইকে কবুল করুক, বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।